বিদ্যাজ্যোতি প্রকল্প নিয়ে সরব হলো আমরা বাঙালি ছাত্র যুব সমাজ। বুধবার শিক্ষা ভবনে ডেপুটেশন প্রদান করে একাধিক দাবি উত্থাপন করেন সংগঠনের নেতৃত্ব। দলের সচিব বিপ্লব দাস জানান, রাজ্যের একশো পঁচিশটি শিক্ষা প্রতিষ্ঠানকে বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় আনা হয়। শিক্ষাবিদ থেকে শুরু করে সংশ্লিষ্ট সবাই বোঝেন যে এ ধরনের প্রকল্পে শিক্ষা প্রতিষ্ঠান চালাতে গেলে প্রতিটি বিষয়ে পর্যাপ্ত প্রশিক্ষিত শিক্ষক থেকে শুরু করে আধুনিক শিক্ষার সমস্ত পরিকাঠামো, যা এ রাজ্যে বড়ই অভাব। অন্যদিকে আদালতের রায়ে বিগত দিনে দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষকের চাকরিচ্যুতর ফলে এমনিতেই প্রতিটি বিদ্যালয় শিক্ষক সমস্যায় জর্জরিত। তারপর বিগত পাঁচ বছরে রাজ্যে মাত্র চার হাজার ছয়শো ছাপ্পান্ন জন শিক্ষক নিয়োগের ফলে সংশ্লিষ্ট সবকটি স্কুলে শিক্ষক স্বল্পতা সহ পরিকাঠামোর ঘাটতিতে ভুগছে। দাবি করা হচ্ছে, বিদ্যাজ্যোতি স্কুলসহ রাজ্যের শিক্ষা কাঠামোর মান উন্নয়ন করতে মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন বলে জানান দলের সচিব।
এছাড়াও এই এই যে বিদ্যাজ্যোতি প্রকল্পে এই যে উন্নত শিক্ষা ব্যবস্থা, ভালো শিক্ষা ব্যবস্থা দেওয়ার নাম করে তারা অতিরিক্ত ফি, অতিরিক্ত চার্জ নিয়ে নিচ্ছে। এটা আমাদের একটা শ্রেণীর মানুষ, মানে যারা নিচু স্তরের মানুষ, তারাই তো সরকারি স্কুলে যায়। তো আজকে এই বিদ্যাজ্যোতি প্রকল্পের মাধ্যমে যখন সেই ডোনেশনের ব্যাপারগুলো আসবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.